শূন্য রিটার্ন নিয়ে এনবিআর আজকে একটি সার্কুলার জারি করেছেন। সেখানে এনবিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে যে শূন্য রিটার্ন দাখিল করলে 5 বছর পর্যন্ত জেল হতে পারে। তো শূন্য রিটার্ন কি, এটা আমরা অনেকের আমাদের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে যে শূন্য রিটার্ন বলতে যে সব জায়গায় আমরা যে আয় বিবরণী দিয়ে দাখিল করি, সেই দাখিলে আয় বিবরণী বা ব্যয় বিবরণী সব জায়গায় শূন্য দিয়েই দাখিল করে অনেকেই। এজন্য যারা সাধারণত এলাকার দোকানদার রয়েছেন তারা আয়কর আইন সম্পর্কে অনেকেই ভালো জানেন না, যে আয়কর কীভাবে দাখিল করতে হয় সেটা জানেন না। সবাইকে ভ্রান্ত ধারণা দিয়ে শূন্য রিটার্ন যে আমি সব জায়গায় শূন্য দিয়ে একটি পূরণ করে জিরো রিটার্ন দাখিল করে দেয়। এক্ষেত্রে আপনি আসলে জটিলতায় পড়তে পারেন। সেজন্য আপনাকে একজন ভালো পরামর্শক বা যিনি ভালো আয়কর সম্পর্কে জানেন তার মাধ্যমে রিটার্ন দাখিল করার দরকার। তো শূন্য রিটার্ন আমরা বলতে, শূন্য রিটার্ন বলতে বুঝি যখন কোনো করদাতার করযোগ্য আয়সীমা থাকে না, তিনি সরকারকে কোনো কর দেন না, তাকেই আমরা সাধারণত শূন্য রিটার্ন বলি। আয়কর আইনে শূন্য রিটার্ন বলে কোনো শব্দ নাই। এখানে যখন কোনো করদাতার আয়সীমা, করযোগ্য আয়সীমা 3,50,000 টাকা ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 4 লক্ষ টাকার কম থাকে, তখন তাকে সরকারকে আয়কর দিতে হয় না। তখন তিনি অনলাইনে বা অফলাইনে যখনই দেন শূন্য রিটার্ন দাখিল করেন, অর্থাৎ সরকারকে কোনো কর দেন না, এজন্যই বলি শূন্য রিটার্ন। আয়কর আইনে এমনটি বলা আছে যে যদি কেউ তথ্য গোপন করে তাহলে তার 5 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। ঠিক সেটাই আজকে সার্কুলার আকারে জারি করেছে। সেখানে বলা হয়েছে যদি কেউ তথ্য গোপন করে, তথ্য গোপন করে রিটার্ন দাখিল করে, শূন্য রিটার্ন দাখিল করে, তার জন্য এই আইন প্রযোজ্য হবে। যদি কারোর আয় 3,50,000 টাকার অধিক না হয় বা মেয়েদের ক্ষেত্রে 4 লক্ষ টাকার অধিক না হয়, সেক্ষেত্রে তিনি শূন্য রিটার্ন দাখিল করবেন। তবে শূন্য রিটার্ন দাখিল করার কিছু পদ্ধতি অবশ্যই আছে যে অনলাইনে দাখিল করার জন্য আপনারা প্রত্যেকটি ফর্ম সঠিকভাবে পূরণ করতে হবে। যদি সঠিকভাবে পূরণ না করেন সেক্ষেত্রে আপনার যে আয়কর রিটার্ন এটি অডিটের আওতায় আসতে পারে। সেজন্য আপনারা যারা আয়কর সম্পর্কে ভালো জানেন তাদের মাধ্যমে আয়কর রিটার্ন পূরণ করবেন। ধন্যবাদ।